নমস্কার দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের সামনে এমন একটা বিষয় নিয়ে ভিডিও দিচ্ছি, যেটা তোমরা করলে তোমাদের নাম যশ প্রতিপত্তি তো বাড়বেই, তার সাথে তোমার মনের অজানা ভয় দূর হবে, মনের চঞ্চলতা দূর হবে, তোমার মন হবে শান্ত, বিচলিত মন ধীর স্থির হবে। ভিডিওটা কি জানার জন্য একটু মন দিয়ে পুরো ভিডিওটা দেখতে হবে। যদি ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং অন্যদেরকে শেয়ার করে তাদেরকে সাহায্য তুমিই করে দিও। জয় মা তারা, জয় গুরু বামদেব। শঙ্খকে হিন্দু শাস্ত্রে, হিন্দু ধর্মে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা দেওয়া হয়। এই শঙ্খের কিছু প্রয়োগ যদি তুমি সপ্তাহে সাত দিন সাতভাবে করতে পারো, তাহলে তোমার জীবনে নাম যশ প্রতিপত্তির অভাব কোনো দিনই হবে না। শঙ্খকে সোমবার দিন দুধ দাও শঙ্খের ভেতরে, সেই দুধ নিয়ে গিয়ে তুমি তুলসী গাছের গোড়ায় ঢেলে দাও। দেখবে তোমার সম্মান সবাই করছে, সারা বিশ্ব করছে। তোমার যারা শত্রু তারাও তোমার বদনাম করে রেহাই পাবে না। সোমবার দিন এই ক্রিয়াটা অবশ্যই করো। মঙ্গলবার দিন সূর্য ওঠার আগে স্নান সেরে পূর্ব দিকে মুখ করে তিনবার শঙ্খতে ফু দাও, দেখবে তোমার নাম যশ বাড়বে। বুধবার দিন শঙ্খের মধ্যে সামান্য দুব্বার রস নিয়ে গণেশ ভগবানকে উৎসর্গ করো, দেখবে তোমার ব্যবসা বাণিজ্য আর্থিক দিক অত্যন্ত সচ্ছল হয়ে উঠছে। বৃহস্পতিবার দিন জাফরান যেটা হয়, জাফরান এবং কাঁচি হলুদের রস নাও, নিয়ে শঙ্খের মধ্যে গঙ্গা জলের সাথে মিশিয়ে নিয়ে মা লক্ষ্মীকে অর্পণ করো, দেখবে তোমার ঘরে কোনোদিনও অন্নের অভাব হবে না, স্ত্রীর অভাব হবে না, শ্রী বৃদ্ধি হবে তোমার সংসারে। শুক্রবার দিন শুক্রবার দিন শঙ্খের মধ্যে সাদা চন্দন নাও, সাদা চন্দন এবং গঙ্গা জল মিশিয়ে বিষ্ণুকে অর্পণ করো, দেখবে তোমাদের ঘরে গৃহশান্তি, দাম্পত্য শান্তি, স্বামী স্ত্রী অশান্ত, পারিবারিক শান্তি সমস্ত কিছু বজায় থাকছে। শনিবার দিন শনিবার দিন শঙ্খের মধ্যে সামান্য একটু সর্ষের তেল নাও, সেটা নিয়ে অশ্বত্থ গাছের গোড়ায় সন্ধেবেলা পাঁচটা থেকে ছটার মধ্যে ঢেলে দিয়ে আসো, দেখবে তোমার ঘরে তোমার সন্তান সন্ততি যারাই রয়েছে তারা ভালো থাকছে, শান্ত থাকছে, তারা পড়াশোনায় মনোযোগ দিচ্ছে, উগ্র হয়ে যাচ্ছে না, কোনো কুসঙ্গে পড়ছে না। যদি ঘরের কোনো ব্যক্তি কোনো কুসঙ্গে পড়ে যায়, কোনো কু রাস্তায় চলে যায়, বাজে রাস্তা অবলম্বন করে, সেও কিন্তু সঠিক রাস্তায় ফিরে আসবে যদি শনিবার দিন তুমি এই ক্রিয়াটা করতে পারো, শঙ্খের মধ্যে সামান্য সর্ষের তেল নিয়ে অশ্বত্থ গাছের গোড়ায় ঢাললে। আর রবিবার দিন ঠিক সূর্য উদয়ের আগে পূর্ব দিকে মুখ করে আবারও শঙ্খকে তিনবার বাজাও, দেখবে তোমার নাম যশ প্রতিপত্তির অভাব কোনোদিনই হবে না। তার সাথে তোমার মনের যে অজানা ভয়, অস্থিরতা সর্বকিছু দূর হয়ে মন শান্ত হবে। জয় মা। তোমরা অনেক ভালো থাকো, সুস্থ থাকো। আগামী দিনে আরও নিত্য নতুন কিছু নিয়ে আমি তোমাদের সামনে উপস্থিত হব, যাতে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। জয় মা।